কোথা থেকে এসেছেন? পুরী থেকে। তখন কিন্তু ট্রেন হয়নি, পায়ে হেঁটে এসেছেন। ওই সুন্দর চরণ, ওই পা, ওই অপূর্ব সুন্দর লাবণ্যময় দেহটা নিয়ে তিনি হাঁটতে হাঁটতে কাশীতে এসে উপস্থিত হয়েছেন। কাশীতে তখন সনাতন গোস্বামী রয়েছেন। কে রয়েছেন? ষড় গোস্বামীর মধ্যে সনাতন গোস্বামী। রূপ সনাতন, এটা অনেক বড় লেন্দি। বাবা মাইকটা। আমি কি বলেছি যে আমাদের এই গুণটা নিতে হবে। মহাপ্রভুর এই গুণটা যদি আমরা পাই তাহলে আমাদের জীবন বদলে যাবে। You can easily enlightened where I and you will be. যেখানে আপনি আমি যেখানে থাকবো সে জায়গাটা আলোকিত হয়ে যাবে। আমরা আমাদের নিজেদের আলোকিত করি বলেই অন্যকে আলোকিত করতে পারি না। আমাদের দেখে ভালো লাগে না কারো, যাকে দেখে ভালো লাগে, যার মধ্যে অহংকার নেই, যার মধ্যে যে বৈষ্ণবতা রয়েছে, বিনম্রতা রয়েছে, দৈন্যতা রয়েছে। Gradually he get the quality, যেটা মহাপ্রভুর মধ্যে ছিল। মহাপ্রভু নিজেকে কখনো ই করেননি, বড় ভাবেননি। সব সময় তার লম্বা দুটো হাত বিলিয়ে দিয়েছে সবার জন্য। অবারিত হয়ে আসো, আমার বুকের মধ্যে অনেক জায়গা আছে, তুমি হরিদাস ঠাকুর, তুমি আসো, তুমি মুসলমান, তুমি আমার কাছে আসো। আমরা সবসময় অহংকারের মধ্যে রয়েছি, দম্ভের মধ্যে রয়েছি যে আমার কাছে নেই এই পার্থিব কিছু ধন, বিদ্যা, বুদ্ধি, একটু সৌন্দর্য পেয়ে না অহংকার মত্ত হয়ে আছি। তাই আমাদের কাছে সেই বস্তু আসে না যে বস্তু অহং শূন্য হলে আসে, ধরা দেয়, নেমে আসে। মহাপ্রভু তিনি এসেছেন কাশীতে। কাশীতে তখন প্রকাশানন্দ সরস্বতী আছেন, মায়াবাদী সন্ন্যাসী। মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতী তখন কাশীতে অসংখ্য মানুষের গুরুদেব। তার সন্ন্যাসী 60,000 সন্ন্যাসী শিষ্য, বিশাল তার প্রভাব প্রতিপত্তি তার কাশীতে। এখন মহাপ্রভু তিনি কাশীতে এসেছেন, প্রকাশানন্দ প্রমাদ গণলেন, ভাবলেন যে আমার প্রভাব প্রতিপত্তি বুঝি কমে যাবে কাশীতে, আমার প্রভাব প্রতিপত্তি বলে বুঝি কমে যাবে কাশীতে। তাই প্রকাশানন্দ সবাইকে বললেন যে সবাইকে বলবে যেন ওই চৈতন্যের কাছে না যায়। কার কাছে না যায়? ওই চৈতন্যদেবের কাছে যেন কেউ না যায়। কেন? কারণ ও জাদু জানে, যে তার কাছে যাবে তাকে বশ করে নেবে। জাদু জানে, তান্ত্রিক, নানান কিছু চারিদিকে ছড়িয়ে দিল। অসংখ্য ছড়ায় না, তুমি কিছু করোনি অথচ তোমার নামে অনেক দোষ ছড়িয়ে দিল বাজারে। এগুলো হয়, ভালো লোকের বেশি নিন্দামন্দ হয়, তার শত্রু বেশি হয়, তার বন্ধু কম হয়, যে সৎ কথা বলে। মহাপ্রভুর সম্বন্ধে চারিদিকে অনেক কথা ছড়িয়ে দিল সমস্ত কাশিতে, যে তান্ত্রিক, বড় তান্ত্রিক, হ্যাঁ বড় কিছু জানে, তুমি যদি তার সাথে যাও, তোমরা যদি তার কাছে যাও, তাহলে তোমরা আর ফিরতে পারবে না। দেখো না পুরীর কথা দেখো, পুরীর দিকে তাকিয়ে দেখো, পুরীর রাজা প্রকাশ, হ্যাঁ ওখানে কে কে রাজা? প্রতাপরুদ্র। সে রাজা প্রতাপরুদ্র মহাপ্রভু ছাড়া কিছু জানে না, সে মহাপ্রভু ছাড়া প্রতাপরুদ্র কিছু জানে না। মহাপ্রভু ধ্যান, মহাপ্রভু জ্ঞান, তার রাজ্য পাঠ সবকিছু ভুলে সে মহাপ্রভু মহাপ্রভু করছে। সেখানকার শ্রেষ্ঠ পণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য, তাকে দেখো, তাকে দেখো, সে তো মহাপ্রভুর চরণে নিজেকে সমর্পণ করেছে। সবাই এখানে কাশিতে ওকে কোথাও দাঁত ফোটাতে দিতে যাবে না, তোমরা সেইভাবে প্রচার করো, চারিদিকে সেইভাবে প্রচার হলো মহাপ্রভুর নামে। মহাপ্রভুর কাছে কেউ আসেনি, কেউ দর্শন করতে আসেনি। এতে কি হয়েছে, মহাপ্রভু একটু একান্তে বসে সনাতনকে সনাতন শিক্ষা প্রদান করেছেন। একদিন নিয়মিত গঙ্গা স্নান করতে যান কাশিতে ঘাটে মহাপ্রভু সনাতনকে নিয়ে। সেদিনও ব্রহ্ম মুহূর্তে সূর্য তখন ওঠেনি, মহাপ্রভু আগে যাচ্ছে, সনাতন পিছনে যাচ্ছে। গঙ্গার কাছে এসে গঙ্গাকে প্রণাম করে মহাপ্রভু গঙ্গায় নেমেছেন। আর বম্বে মহারাষ্ট্রীয় এক শেঠ ছিলেন, তিনি ভীষণ ধনী। কাশীর সমস্ত আশ্রমে তিনি টাকা দিতেন, তার উপার্জিত অর্থ সেখানে দান করতেন। এই যে প্রকাশানন্দ, তার আশ্রমে তিনি টাকা দিতেন নিয়মিত। তিনিও গঙ্গা স্নানে আসেন সকালবেলা অসংখ্য লোকজন নিয়ে। সেদিন তিনি অবাক হয়ে গেলেন। কে? মহারাষ্ট্রের শেঠ। তিনি অবাক হয়ে গেলেন, কি বিষয়টা কি? তিনি অবাক হয়ে গেলেন দেখি পূর্ব দিক থেকে সূর্য উঠছে, অন্ধকার আলোকিত করে সূর্য উঠছে, কিন্তু আর একটা সূর্য কেন? দেখলেন জলের মধ্যে দিয়ে না, জলের মধ্যে দিয়ে একজন মুন্ডিত মস্তক কে যেন উঠছে, তার রূপ লাবণ্য গলে গলে পড়ছে জলের মধ্যে, গঙ্গার মধ্যে। আর ওই রক্তিম কিরণ সূর্যের তাকে চুম্বন করছে, তাকে কি করছে? চুম্বন করছে সেই লোককে। অদ্ভুত দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন যে এমন কোন মানুষ থাকে।
মহাপ্রভু যখন স্নান করে উপরে উঠলেন না, তার রূপ যৌবন সবকিছু দেখে না, তো ওই সেই মহারাষ্ট্রীয় সেটি তিনি তার চরণে নিজেকে সমর্পণ করলেন। বাণীর মধ্যে বললেন যে আমি আমাকে সমর্পণ করলাম। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সংমূঢ়চেতা যশ্রেয়ং সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তং সাদিমং তং। আমি আপনার শিষ্য হলাম, আমি আপনার প্রপন্ন, আমাকে গ্রহণ করুন। মহারাষ্ট্রীয় শ্রেষ্ঠ ধনী মহাপ্রভুর চরণে সমর্পণ করলেন নিজেকে। আমরা দেখলাম কি শ্রেষ্ঠ ধনী, সমস্ত আশ্রমকে যিনি দান ধ্যান করেন, আশ্রমগুলোকে যিনি প্রতিপালন করেন, মহাপ্রভুর চরণে তিনি সমর্পণ করেছেন নিজেকে। তিনি দেখলেন যে মহাপ্রভুর কাছে কেউ আসছে না। একদিন তিনি তার বাড়িতে বললেন, আমি সমস্ত ভান্ডার দেবো, বড় ভান্ডারা, এবং সেখানে মহাপ্রভুকে আমি ডাকবো। আমার গুরুদেবকে সবাই চায় তার গুরুদেবের প্রচার হোক, সবাই কি চায়? এভরিওয়ান, সবাই চায় তার গুরুদেবের প্রচার হোক। তিনি চাইলেন যে আমি মহাপ্রভুকে কাশিতে এস্টাবলিশ করব। তিনি নির্দিষ্ট একটা দিন ঠিক করলেন যেদিনে তার বাড়িতে ভান্ডারা হবে। প্রকাশানন্দ সরস্বতী সেখানে নিমন্ত্রিত ছিলেন, তিনিও সেদিন এসেছেন, কিন্তু মহাপ্রভু ভুলে গেছেন। মহাপ্রভু নাম জপ করতে করতে বিভোর হয়ে থাকেন। তাকে যদি বলা হয় যে প্রভু আজকে সেবা আছে, তখন নামের মধ্যে বিভোর হয়ে থাকেন। মহাপ্রভু কেমন নাম করেন। একদিন বাথরুমে যাচ্ছেন, বাথরুমে যাওয়ার সময় তার জিহ্বাটাকে তিনি কামড়ে ধরেছেন। কি করেছেন? জিহ্বাটাকে কামড়ে ধরেছেন। ছোট গোপাল বলছে, প্রভু আপনি জিহ্বাটা কামড়ে ধরে আছেন কেন? মহাপ্রভু বলছেন যে আমার জিহ্বাটা না সবসময় হরিনাম করে, আমি তো একটা নোংরা জায়গায় যাচ্ছি, তাই যাতে হরিনাম না করে সেই জন্য কামড়ে ধরে। ছোট গোপাল বললেন, প্রভু যদি ওখানে যে কারো মৃত্যু আসে সে হরিনাম করবে না? ওইখানে যে যদি কারো মৃত্যু আসে, হাজির হয়, উপস্থিত হয়, সে হরিনাম করবে না? মহাপ্রভু চমকে গেলেন। তার লম্বা দুটো হাত দিয়ে ছোট গোপালকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বললেন, ছোট গোপাল তুমি আমার একজন গুরু, তুমি আমার একজন। এই যে আস্বাদন, এই যে প্রেম, এই যে হাত দিয়ে টেনে ধরা, বুকের মধ্যে নাও, এটা সাধারণ মানুষ পারে না। সেদিনও সন্ত গোস্বামী প্রভু আমাদের তো সেবার ব্যবস্থা ছিল অমুক জায়গায়, তাই নাকি, চলো যাই। বিরাট প্যান্ডেল করেছে, কত বড় বড় সিংহাসনের মতো আসন সেখানে বিছিয়ে দিয়েছে, বিছিয়ে দিয়ে সবার জন্য সেখানে বসাচ্ছে। প্রকাশানন্দ সেখানে বড় সিংহাসনে বসেছে এবং তার শিষ্যদের নিয়ে যে আজকে মহাপ্রভুকে এখানে যত রকম ভাবে অপমান করা যায়, অপদস্থ করা যায়, এখানে করে আমি কাশি থেকে ওকে তাড়াবো।
যাতে এখানে না করে। সেই জন্য সমস্ত পণ্ডিতগণ নিয়ে, যারা চতুর্বেদী শাস্ত্রজ্ঞ, তাদের নিয়ে এসে প্রকাশানন্দ সেখানে বসেছে। মহাপ্রভু গেছেন যেখানে সবার পা ধোয়ায়, সবার শেষে গেছে মহাপ্রভু। মহাপ্রভুকে সেখানে তিনি সেটি বললেন, প্রভু এখানে একটু বসুন, আমি আপনার পাটা ধুয়ে দিই, জন্মের মতো আর পারবো কিনা। পা নিজের আঁচল দিয়ে মহাপ্রভুর পা ধুয়ে মুছছেন। মোছার পরে বলছেন, প্রভু আপনি যে চেয়ারে বসেন, বড় চেয়ারটা আপনার জন্য। প্রকাশানন্দ বারবার বলছেন, চলুন। আর তিনি বলছেন, না না, আমি এখানে ঠিক আছি, আমি যেখানে সবাই পা ধুয়েছে, যে আমি এখানে ঠিক আছি। বলছে, না না, এখানে কেউ বসেন না, এটা পা ধোয়ার জন্য। বলছে, না, এটা আমার জন্য ঠিক আছে। প্রকাশানন্দ অবাক হয়ে গেলেন, এত দৈন্যতা, এত দীনতা, এত লাবণ্য, এত রূপ মহাপ্রভুর মধ্যে, এরকম একটা শিষ্য যদি আমি পেতাম ধন্য হয়ে যেতাম। প্রকাশানন্দ সেখানে নেমে এলেন, নেমে এসে বলছে, তুমি চৈতন্যদেব? লোকে বলে তুমি এখানে বসেছো, ওখানে চলো। বলছে, না, ওখানে আপনার জন্য ঠিক আছে, আমি এখানে, ওখানে আপনার জন্য ঠিক আছে, আপনি সরস্বতী সম্প্রদায়, আমি ভারতী সম্প্রদায়, আমি অনেক নিচু, আমি এখানে ঠিক আছি। প্রকাশানন্দ অনেক কথা বললেন যে তুমি এত সুন্দর, এত বিনম্র, তুমি কেন কাঁদো, কেন গড়াগড়ি যাও, কেন দুহাত তুলে নাচো, তোদের সন্ন্যাসীর ধর্ম না। মহাপ্রভু বললেন, আমি তো জানি না কেন কাঁদি, কেন নাচানাচি করি, কেন গড়াগড়ি, আমি জানি না, আমি বুঝি না, কিন্তু একটা জিনিস বুঝি, কিবা মন্ত্র দিলা যায় গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল বিকল। আমি যখন জপ করি না গুরুদেবের মন্ত্রগুলো, তখন আমি আর ঠিক থাকতে পারি না, তখন কখনো কাঁদি, কখনো গড়াগড়ি যাই, কখনো নাচি, কখনো হাসি, কখনো সমুদ্রে ঝাঁপ দিই, আমি জানি না। মানুষ এরকম হয়। নিজেকে মহাপ্রভুর চরণে সমর্পণ করে বলে, না, আমাকে উদ্ধার করুন, আমি অহংকারের অনেক উপরে ছিলাম, আমাকে কৃপা করুন। মহাপ্রভু প্রকাশানন্দকে কৃপা করলেন। তাই দৈন্যতা দিয়ে মানুষের হৃদয়কে জয় করতেন। তাই গৌর প্রেমানন্দে হরি।
মহারাজ, আপনাকে একটু আরতি করতে বলছি।
এই।